Good morning বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। মায়ের বাড়িতে এসেছি বেশ কয়েকদিন হয়ে গেছে, আর বাপের বাড়ি মানেই তো কুঁড়েমিতে দিন কাটছে। যেহেতু বাপের বাড়িতে এসেছি, এখানে ছোট ছোট ভিডিও করে আমি রেখে দিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, সেগুলো সবটাই শেয়ার করব। আর আজকে একটু অন্যরকম কিছু শেয়ার করার ইচ্ছা আছে, তো চলো আমার সঙ্গে।
এই ঘরটা মায়ের মাটির উনুনের রান্নাঘর। এখানে বাইক, স্কুটি সমস্ত কিছু রাখা হয়। ঘরটা একটু অগোছালো। নানিমা আবার দেখছি সকাল থেকে পিঠে বানাতে বসে পড়েছে। আজকে বানাচ্ছে হচ্ছে হাত ঝাড়া পিঠে। নানিমা কেমনভাবে হাত ঝাড়া পিঠে বানাচ্ছে তোমাদেরকেও দেখাই বন্ধুরা, চলো। এই মাটির উনুনের রান্নাঘরটা খুব একটা ব্যবহার করা হয় না, মাঝে মধ্যে ব্যবহার করা হয়। আর নানিমা যখনই আসে খুব ভালোভাবে পরিষ্কার করে উনুন পাতে, আর সেখানে আবার পিঠেও বানায়। প্রতিবারে উনুনগুলো যখন নষ্ট হয়ে যায় নানিমা এসে না খুব সুন্দর করে উনুন পাতে। আর আজকে দেখো সেই উনুনের মধ্যে আবার হাত ঝাড়া পিঠে বানাচ্ছে। অনেকটা পিঠে বানিয়েও ফেলেছে, কারণ আমরা সকাল থেকে উঠে ঘরের মধ্যেই ছিলাম, ব্রেকফাস্ট কমপ্লিট করা হয়ে গেছে। আর এদিকে নানিমা নানিমার মতো আমাদের মতো আবার আজকেও পিঠে বানাতে বসে পড়েছে। এই পিঠেটা না খেতে দারুণ হয়, আর এই পিঠে কিন্তু মাংস দিয়ে গুড় দিয়ে খেতে দারুণ লাগে। আর আমার মাম্মাও ঘুম থেকে উঠে পড়েছে, ওর মামার সঙ্গে একটু বাইরের দিকে ঘুরতে গেছে। সেই সুযোগে ভাবলাম নানিমার পিঠে বানানোটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ও যদি একবার এসে যায় না তাহলে আমি আর তোমাদের সঙ্গে এই পিঠে বানানো দেখাতে পারবো না। যাই হোক, দেখতে কিন্তু দারুণ লাগে। আমি না এই পিঠেটা একদমই বানাতে পারি না, অন্যান্য পিঠে বানাতে পারলেও। এই দেখো আমার মাম্মাও চলে এসছে, আর এখানে থাকা যাবে না, এবার এখান থেকে যেতেই হবে। আমরা চলে এসেছি বাড়ির ছাদে। প্রচণ্ড রোদ, আমি তাকাতে পারছি না। আর বহুদিন পরে ছাদে আসলাম। শীতের সময় এরকম রোদ কার না ভালো লাগে বলো তো বন্ধুরা? আর নিজের বাড়ির ছাদে রোদের মজাটাই আলাদা। চারিদিকটা কতটা সবুজ, তোমাদের সঙ্গে না আমার বাড়ির চারিদিকটা আগে কোনোদিন শেয়ার করা হয়নি। এই চারিদিকটা দেখো বন্ধুরা, আগে কিন্তু এখানে ধান চাষ হতো, সবজি চাষ হতো, এগুলো কিন্তু আজকাল আর হয় না। তার জন্য চারিদিকের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, জঙ্গল হয়ে গেছে চারিদিকটা।
এদিকটা যখন দেখাচ্ছিলাম আমার পুরানো বাড়িটাও কিন্তু তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। এই যে আমাদের পুরানো বাড়ি, এখন যে বাড়িতে থাকি এই বাড়িতে কিন্তু আমরা খুব বেশি দিন হলো থাকছি না। আগে আমরা এই যে পুরানো বাড়ি এখানেই থাকতাম। পুরানো বাড়িটা যখন দেখালাম, চলো তোমাদেরকে আজকে ভাবছি পুরানো বাড়িটাও ঘুরে দেখাবো। চারিদিকের এই সুন্দর পরিবেশ না কি যে ভালো লাগে কি বলবো। আগে অনেকটা সময় করে কাটাতাম এই ছাদে, কিন্তু আজকাল না যখনই আসি ছাদে আর আসা হয় না। আসি তো খুব অল্প সময়ের জন্য, তখন একদমই সময় পাই না। বোনও এসছে আমার সঙ্গে আর মেয়েও এসছে। এখন তিনজন মিলে যাব পুরানো বাড়িতে। তোমরাও চলো বন্ধুরা আমার সঙ্গে, আমার পুরানো বাড়িটা তোমাদেরকেও ঘুরে দেখাবো। তিনতলাতে ছাদ তো, তার জন্যই নিচে নামতে অনেকটা সময় লাগছে। আর আমার মাম্মাও যেহেতু আমার সঙ্গে আছে তার জন্য আস্তে আস্তে নামছি। ও আবার না হলে যা দৌড়দৌড়ি শুরু করে, এই যে আমাদের আগেই বেরিয়ে পড়েছে বাইরে। তাহলে চলো বন্ধুরা এবার যাওয়া যাক আমার পুরানো বাড়িতে। পুরানো ভিটে বাড়িটায় আমার ছোটোবেলার নানান স্মৃতি ছড়িয়ে ছিটিয়ে আছে। সামনের যেই ঘরটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি যে এগিয়ে যাচ্ছি, এই ঘরটা না আমাদের ভাই বোনেদের পড়ার ঘর ছিল। রোজ বিকেলবেলা যখন পড়ার আন্টি কিংবা স্যাররা আসতেন, আমরা কিন্তু ভাই বোনেরা মিলে এই ঘরটাই পড়তাম। কাকাতো ভাই বোনেরা মিলে কিন্তু আমরা বেশ অনেক কজনই ছিলাম যারা এই ঘরে বসে পড়াশোনা করতাম। এই ঘরের লাগোয়া যে ঘরটা ছিল, এই যে গেটটা দিয়ে যে ঘরটা, এখানে আমার দাদিমা থাকতো। দাদিমা আজকে আর নেই, কিন্তু ছোটোবেলাটা কেটে গেছে দাদিমার সঙ্গেই। আর এই বাড়ির পুরো আনাচে কানাচে যেমন আমার ছোটোবেলা আছে, আমাদের ভাই বোনেদের ছোটোবেলা আছে, তেমন দাদিমার স্মৃতিও কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আজকে এই বাড়িতে হয়তো আমরা থাকি না, আজকে এই বাড়িটা এরকম ফাঁকা পড়ে আছে। একটা সময় কিন্তু এরকম একদমই ছিল না। ঘরগুলো তালা বন্ধ হয়ে পড়ে আছে আর বারান্দাগুলো ফাঁকা পড়ে আছে। একটা সময় না আমরা ভাই বোনরা বারান্দাগুলোতে এত হইচই করতাম, দৌড়োদৌড়ি করতাম, আবার স্কুল থেকে ফিরে আবার এই বারান্দাতেই খাওয়া দাওয়া করে পড়তেও বসতাম। সেই সমস্ত দিনগুলো মনে পড়লে না যেমন ভালো লাগে, তেমন আমার মনেও হয় যে সময়টা এত তাড়াতাড়ি কেটে গেল। সত্যিই ছোটোবেলাটা আমাদের অনেক তাড়াতাড়ি কেটে যায়, তাই না? আর আমার মাম্মা যেখানে দাঁড়িয়ে আছে এটাও কিন্তু আমাদের থাকার ঘর ছিল। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এই জায়গাটা না মা বসে রান্না করতো। এখানে আমাদের অনেকগুলো মাটির উনুন ছিল, আমাদের মাটির উনুনেই আগে রান্না বান্না হতো। আর সেই সময় গ্যাস থাকলেও গ্যাসে খুব একটা রান্না হতো না, বাড়ি ভর্তি লোকজন থাকতো। মা এখানে রান্না বান্না করতো, আর দাদিমা না এই যে আমার মামা যেখানে দাঁড়িয়ে আছে এই জায়গাটায় বসে সবজি কাটতো। আমাদের এই পুরানো বাড়ির সব থেকে প্রিয় জায়গা ছিল শুধু আমার না, আমাদের সকল ভাই বোনেদের এই পুকুর পাড়টাই। পুকুর পাড়টা যে আমাদের কি ভালো লাগার জায়গা ছিল কি বলবো। কিন্তু আজকে না সেই পুরানো দিনের পুকুর পাড় আর আজকের এই পুকুর পাড়ের সঙ্গে অনেকটাই তফাৎ হয়ে গেছে। কারণ চারিদিকে কেমন আগাছা হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে। আগে কিন্তু একেবারেই এরকম ছিল না। আসলে বহুদিন কোনো জায়গা বন্ধ হয়ে পড়ে থাকলে যা হয়। এই সাইডে না একটা গোয়াল ঘরও ছিল যার কোনো চিহ্নই নেই। তার একটা কারণ হলো আমফান ঝড়ের সময় সেটা পুরোটাই ভেঙে পড়ে গেছে।
এখন তো আমরা গরমকালের কথা ভাবলেই ভয় পাই, মনে হয় শীতকালটাই ভালো, কিন্তু তখন সারাটা বছর ধরে গরমের জন্য অপেক্ষা করে থাকতাম, কখন স্কুলে গরমের ছুটি পড়বে, গাছ ভর্তি জামরুল, গাছ ভর্তি আম, খেজুর, সমস্ত কিছু ভালোভাবে ভাই বোনরা মিলে উপভোগ করতে পারবো। তারপর আবার দুপুরবেলা না ঘুমিয়ে ভাই বোনেরা মিলে ছিপ ফেলে মাছ ধরা, সেই সময়ের মধ্যে যে কী আনন্দ ছিল। আমার মাম্মা হয়তো এরকম ছোটোবেলা পাবে না, কিন্তু বড় হয়ে যখন আমার এই vlogটা দেখবে তখন বুঝতে পারবে আমাদের ছেলেবেলাগুলো কেমন কাটতো। অনেক দিন পর আমি এই বাড়িতে আসলাম, কারণ এই ফাঁকা বাড়িটা দেখতে আমার একদমই ভালো লাগে না। এই বাড়ির সঙ্গে জড়িয়ে থাকা যেমন অনেক স্মৃতি আছে, তেমন আমার অনেক কাছের অনেক প্রিয় মানুষকেও আমি হারিয়েছি, যাদের চাইলেও হয়তো এই বাড়িতে কোনোদিন আমি আর দেখতে পাবো না। তার তো জীবনের মতো চলতে থাকে, অনেক কিছু যেমন দিয়েও থাকে, অনেক কিছু নিয়েও থাকে, তার মাঝে হাসি মুখে আমাদের কিন্তু সারাটা জীবন কাটিয়ে দিতে হয়। যাই হোক, অনেক গল্প করে ফেললাম তোমাদের সঙ্গে। আর আমার মাম্মা যেহেতু আমার সঙ্গে আছে, ওকেও সময় দিতে হচ্ছে মাঝে মাঝে, চারিদিকে দৌড়দৌড়ি করছে। ওই বাড়িতে যাওয়ার সময় চোখে পড়লো বাবার এই পুরানো বাইকটা। এটা বাবার সব থেকে প্রিয় বাইক। এই বাইকটাকে ছাড়া বাবা আগে কোথাও যেত না। আর ছোটোবেলায় কিন্তু আমি স্কুলে যেতাম এই বাইকে করেই। এটা বারান্দাতে রাখা আছে তো, তার জন্য এত ধুলো পড়ে গেছে। বাইকটা বাবার এতটাই প্রিয়, মাঝের মধ্যে এটাকে গ্যারেজে নিয়ে যায়, নিয়ে গিয়ে দেখে কোনো সমস্যা আছে কিনা, তারপরে বাইকটাকে ভালোভাবে সারিয়ে এনে নয় রেখে দেয় এই বারান্দায়, না হলে ঘরের মধ্যে যত্ন করে রেখে দেয়। বাবা দিনের পর দিন আরও অসুস্থ হয়ে পড়ছে, তার জন্য আর কোনো বাইকই চালাতে পারে না। এই বাইকটা তো বাবার প্রিয়, তাই যত্ন করে রেখে দেয়। আরও একটা বাইক আছে যেটা চালাতো, কিন্তু এখন আর পারে না। যাই হোক, অনেক গল্প তো করলাম। অনেকক্ষণ ধরেই ডাকছে, কারণ দুপুর প্রায় হয়ে গেছে, মেয়েকেও স্নান করাতে হবে, আর আমিও দুপুরের লাঞ্চ করে একটু বেরোনোর আছে। আর এই জায়গাটা এত রোদ পড়ছে না, কি ভালো লাগছে, ভাবলাম রোদে একটু দাঁড়াই। কুড়েমি করে সময় নষ্ট করছি দেখো। যাই হোক, তারপরে রেডি হয়ে গেছি, আর দুপুরের খাওয়া দাওয়া সব কমপ্লিট। মেয়েকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আগের vlog তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি হেয়ার স্মুথনিং করিয়েছি, মাঝে কিন্তু দু তিনটে দিন কেটে গেছে, আর এভাবেই আমি চুলটাকে খোলা রেখেছি, আর পারা যাচ্ছে না। আজকে ফাইনালি হেয়ার ওয়াশ করানোর দিন, কিভাবে যে তিনটে দিন কাটালাম না বন্ধুরা, কি আর বলবো। এই হেয়ার স্মুথনিং করানোর শখ পূরণ করতে গিয়ে তিন দিন ঘুম উড়ে গেছিলো। যাই হোক, একটু কষ্ট করলে কেষ্ট মেলে, তাই না? বেরিয়ে তো পড়েছি, যাওয়া যাক পার্লারে। আর পার্লারে গিয়ে আজকে আর কিছু দেখাবো না, কারণ খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে পার্লার থেকে, আর হেয়ার ওয়াশ করাতে খুব একটা বেশি সময় লাগবে না। চলে এসেছি, যাওয়া যাক ভেতরে। তারপরে হেয়ার ওয়াশ করিয়ে বেরিয়ে পড়েছি। হেয়ার ওয়াশ করানোর পরে না একদম ফ্রেশ লাগছে। যাই হোক, বেরিয়ে পড়া যাক, বাড়ির দিকে যাই, কারণ বাড়িতে গিয়ে আমার আরও অনেক কাজ আছে। বাড়িতে ফিরে সমস্ত ব্যাগ প্যাকিং করে এখন যাচ্ছি ওই বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে। কালকে একটা অনুষ্ঠান আছে, তার জন্য এখন ওই বাড়িতে যাওয়া। বাড়িতে ফিরে দেখছি সোনাম এখানে বসে মেহেন্দি পড়ছে। আসলে কালকে যে অনুষ্ঠান আছে তার জন্যই। আর বন্ধুরা, আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিয়ে পারলে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কালকের অনুষ্ঠানের জন্য প্লিজ তোমরা ওয়েট করে থেকো।